বিশ্ববিখ্যাত সেল রুটি, এই যে সেল রুটি দেখুন, বিশ্ববিখ্যাত। এটা একমাত্র পাহাড়ি অঞ্চলেই এটা তৈরি করে এবং এটা তৈরি কিভাবে করে আমি অরুণকে বলছি, অরুণ আছে আমার সঙ্গে, ওই নিয়ে এসছে এই সেল রুটিটা খাওয়াচ্ছে, বিশ্ববিখ্যাত। ও বলবে,
এটা কি বাংলাতে বলবো না নেপালিতে?
দুটোতেই বলবে, প্রথমে নেপালিতে বলো, তারপর বাংলায়।
বাংলাতে বলে দেখি, নেপালিরা সবাই বুঝে তো।
হ্যাঁ ঠিক আছে।
এটা অ্যাকচুয়ালি চামলের গুঁড়া দিয়ে বানায়, রাইস ফ্লোর থেকে, রাইস ফ্লোর ময়দা, ময়দা আর অ্যাকচুয়ালি মানে রাউন্ড রাউন্ড জিলাপি টাইপের হয় এটা, মানে এটা ভেঙে গেছে, এটা কিছু চালানোর বয়স মানে এটা ভেঙে গেছে, গোল গোল হয় রাউন্ড জিলাপি টাইপের।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, গোল গোল হয় তাই তো? হ্যাঁ হ্যাঁ,
আর এটা নেপালিদের মধ্যে মানে একদম মানে বিশিষ্ট খাওয়া, মানে যখন হ্যাঁ হ্যাঁ এটা মানে যখন মানে যে কোনো অনুষ্ঠানে এটা তৈরি করে।
বিশিষ্ট খাবার নেপালিদের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি মানে চা সঙ্গেও খেতে পারেন, সবজির সঙ্গে খেতে, মিট সঙ্গে খেতে পারেন, কোনো ব্যাপার না, আপনার টেস্ট অনুযায়ী আপনি নিতে পারেন।
হুম হুম। কতদিন এটা প্রিজার্ভ করা যায়?
এটা ওইটা অনেকদিন রাখা যায়, অনেকদিন রাখা যায়, অনেকদিন রাখা যায়।
রাখা যায়, অনেক দিন রাখা যায়। আচ্ছা, এটা কি আগুনে সেকে তৈরি করে?
হ্যাঁ, এটা ফ্রাই করতে হবে, ফ্রাই করতে হবে।
ফ্রাই করতে হবে তাই তো?
হ্যাঁ, রাইস ফ্লোর আছে না, রাইসের গুঁড়া, তারপরে ময়দা, চিনি, গুড় আর মানে আর ওই আপনার ঘি, বাটার মিক্স টিক্স করে একটা ও টাইপের বানায়।
গোল গোল ফ্রাই হবে তাই তো? রাইসের গুঁড়ো, ময়দা, চিনি, হ্যাঁ, হুম,
তারপর এটা আগুনে মানে ও ভাজতে হবে।
আগুনে ভাজতে হবে। তাহলে এক কথা এটাকে কি বলা হচ্ছে তাহলে?
আগুনটা না, তেলে ভাজতে হবে।
তেলে, তেলে ভাজতে হবে। তাহলে এইটাকেই বলা হয় সেই বিশ্ববিখ্যাত সেল রুটি।
সেল রুটি। হ্যাঁ, নেপালিদের মধ্যে এটা মানে একটা মানে কি বলবো এটাকে, মানে হ্যাঁ
এটা একটা ঐতিহ্যপূর্ণ খাবার যেটা ওদের ইয়েতে বিভিন্ন ফেস্টিভ্যালে ইয়ে করা হয় তাই তো?
এটা ইউজ হয়, এটা তৈরি করে, যে কোনো ফেস্টিভ্যালে তৈরি করে।
ফেস্টিভ্যালে তৈরি। হুম, আর আমরা গঙ্গাসাগরে যাচ্ছি, এই সেল রুটি খাওয়ার সৌভাগ্য হলো, এর জন্যে ধন্যবাদ অরুণ তামাংকে, ধন্যবাদ।
Thank you.
Thank you.